অন করতে গেলে কি লাগে? জিমেল আইডি লাগে তো, তাই তো? অন করতে গেলে, বাকি ব্যাটারি চার্জার এসব লাগে, এসব বাদ, মানে অন করতে গেলে জিমেল লাগে তো। তো যখন ধরো নতুন ফোন একটা কেউ কিনছো, তো সবার কাছে তো জিমেল থাকে না, যে আমি ফোন কিনতে গেলাম, ধরো আমার জিমেল আইডি এখনো খোলা হয়নি, প্রত্যেকের জিমেল আইডি আছে এখন লাগে তো, কন্যাশ্রীতে লাগে, তোমাদের স্কলারশিপে লাগে, জিমেল আইডি ওই জন্য খোলা আছে। তো সব ক্ষেত্রে দেখা যায় যে জিমেল আইডি তো থাকে না প্রত্যেকের কাছে। তো আমার একটা বন্ধু আমার সঙ্গে ফোন কিনতে গেল, তো বললো যে ভাই আমার জিমেলটা আছে, আমার জিমেলটা দিয়ে ফোনটা লগ ইন করে নে, নতুন করে পরে জিমেল খুলে নিবি। হ্যাঁ ঠিকই আছে। তার সাথে তাল মেলাতে গেলে আমাদেরকে সেগুলো ব্যবহার করতে হচ্ছে। তো যত আমরা দেখছি এই সুবিধাগুলো আমাদের সুবিধার সাথে সাথে আমাদের অসুবিধারও কারণ হয়ে দাঁড়াচ্ছে প্রত্যেকের। এবার যাতে আমাদের এই টেকনোলজি ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে বিপদে না পড়তে হয়, আমরা সেফটি সিকিউরিটির সাথে ব্যবহার করতে পারি, সেই জন্য আমাদেরকে কিছু জিনিসে আমাদের মনোযোগ দিতে হবে যে আমি কোন জিনিসটা ব্যবহার করতে গেলে কোন জিনিসটা করবো আর কোনটা থেকে দূরে থাকবো, এই জিনিসটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো আমরা প্রত্যেকেই তো এখন স্মার্টফোন ব্যবহার করি কম বেশি, তাই তো? কেউ কেউ ব্যবহার করেন এরকম কেউ আছে? আছে কেউ? নেই। কম বেশি সবাই নিজের ফোন না হলেও এখন তো প্রত্যেকেরই প্রায় নিজের ফোন হয়ে গেছে, না হলেও বাড়ির ফোন অন্তত প্রত্যেককে স্মার্টফোন ব্যবহার করি, যেটা আগে আমরা কিপ্যাড ফোন ইউজ করতাম, এখন প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি। তো করতেও হবে প্রত্যেককে, আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদেরকেও অ্যাডভান্স হতে হবে। তো আমি কয়েকটা জিনিস ফার্স্ট একটু সবার কাছ থেকে জেনে নেবো।
ফেসবুক বা ইনস্টাগ্রাম এটা তো ওপেন টু অল, সেখানে তো হোয়াটসঅ্যাপের মতো তো প্রাইভেসির কোনো ব্যাপার নেই। তো যার কারণে অ্যাকাউন্টগুলো সবসময় তোমরা লক করে রেখে দেবে, যাতে তোমার ফ্রেন্ড সার্কেলের বাইরে যাতে তোমার অ্যাকাউন্ট কেউ দেখতে না পায়, ঠিক আছে? আর আর একটা জিনিস হচ্ছে, ফেসবুক ইনস্টাগ্রামে নিজের ছবি যত পারবে কম আপলোড করার চেষ্টা করবে। কারণ রিসেন্টলি একটা জিনিস দেখছি যে ছবি আর কি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ছবি কালেক্ট করছে, কালেক্ট করার পরে সেই ছবিটা ক্রপ করছে, ক্রপ করে অন্য একটা বাজে ইমোজি ইমেজ দিচ্ছে, দিয়ে সেটা ফেসবুকে আপলোড করছে। করার পরে সেখানে রীতিমতো সেই ব্যক্তি ভয় পেয়ে যাচ্ছে, ভয় পেয়ে আমাদের।